Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি class twelve তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে, অর্থাৎ যারা সেমিস্টার থ্রিতে পড়াশোনা করছো তোমাদের জন্য আজকে ভিডিওটি। আজকে ভিডিওতে আমি তোমাদের যে সিলেবাসটা দেওয়া আছে, অর্থাৎ ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল Geography থেকে ইউনিট নাম্বার ফাইভ biosphere বা জীবমন্ডল চ্যাপ্টারটি, ওখান থেকে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নগুলো তোমাদের আজকে আমি দেখাবো এবং সেই সঙ্গে প্রশ্নগুলোর উত্তরও বলে দেবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখো। এই প্রশ্নগুলো খুব ভালো করে করে নিলে তোমাদের আর পরীক্ষাতে বেশি নাম্বার তুলতে কোনো সমস্যা হবে না। অর্থাৎ এই প্রশ্নগুলো যদি ভালো করে করে নাও, খুব সহজেই তোমরা একটা ভালো নাম্বার পরীক্ষায় তুলে নিতে পারবে। তোমরা জানো যে এই নাম্বারটা তোমাদের পরীক্ষার ক্ষেত্রে অর্থাৎ তোমাদের মার্কশিটের ক্ষেত্রে যোগ করা হবে, সেই জন্য খুব ভালো করে এখন থেকে এমসিকিউগুলো প্রস্তুত করতে হবে। তাই চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ এর পরবর্তী ক্ষেত্রে অন্যান্য তোমাদের যে টপিকগুলো আছে সেখান থেকেও MCQ এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে ভিডিও আমার চ্যানেলে আপলোড করতে থাকবো। তাই তোমরা যদি আমাকে ফলো করে রাখো তাহলে যখনই আমি ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে সেগুলো তোমরা দেখে নিতে পারবে। ভিডিওটি শুরু করছি, প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখো এবং সেগুলো খাতায় লিখে নাও।
সেমিস্টার থ্রির জীবমন্ডল থেকে তাহলে তোমাদের যে প্রশ্নগুলো তৈরি করেছি, প্রথম প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম বাস্তুতন্ত্র কোনটি? উত্তর করবে জীবমন্ডল। দু নম্বর প্রশ্ন দেখো, জীবমন্ডল কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে এডওয়ার্ড সুয়েস। আমি কিন্তু আমার ইউটিউবে যে পোস্ট সেখানেও এই প্রশ্নটা দিয়েছিলাম, তোমরা অনেকে উত্তর দিয়েছো আর অনেকে দেখছি উত্তর দেয়নি, অত উত্তর দেওয়ার সংখ্যাটা বা পরিমাণটা খুবই কম। প্রশ্নগুলো এই কারণে দিচ্ছিলাম তো তোমরা যাতে উত্তরগুলো বেশি দেওয়ার চেষ্টা করো। তো দেখো যে প্রশ্নগুলো দেখাচ্ছি এগুলো খুব ভালো করে করো, এগুলো করলে দেখবে তোমরা এখান থেকে সমস্ত প্রশ্নের কমন পেয়ে যাবে। তিন নম্বর যে প্রশ্নটা দিয়েছি দেখো, ইকোটন কথার অর্থ কী? তো উত্তর করবে তোমরা পরিবর্তনশীল অঞ্চল। চার নম্বর প্রশ্ন দেখো কি আছে, জীববৈচিত্র্য শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর করবে ওয়াল্টার রোজেন। কোনো কোনো জায়গায় রয়কার দন্তা সয়কার দন্তান্ন থাকতে পারে বা রোজেন রয়কার বর্গীর জয়কার দন্তান্ন, দুটোই একই হবে। আচ্ছা, পরের প্রশ্ন, বিশ্বের সমস্ত সজীব উপাদানকে একত্রে কি বলে? উত্তর করবে তোমরা বায়োটা। পরের প্রশ্ন দেখো ছ নম্বরের, বায়ুমণ্ডলে জীবমণ্ডলের বিস্তার কত? উত্তর করবে ছ কিলোমিটার। পরের প্রশ্ন, পরিবেশের গঠনগত ও কার্যগত একককে কি বলে? উত্তর করবে তোমরা বাস্তুতন্ত্র। পরের প্রশ্ন দেখো, বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম কথাটি প্রথম কে ব্যবহার করেন? খুবই সহজ উত্তর, উত্তর হবে এজি ট্যান্সলে উনিশশো পঁয়ত্রিশ সালে। পরের প্রশ্ন, বাস্তুতন্ত্র কোন প্রণালীর অন্তর্গত? তোমরা এতদিন এগুলো পড়ে নিয়েছো, তাই এই প্রশ্নের উত্তর আমি দিইনি, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর যদি না পারো তো তার উত্তর আমি পরে বলে দেবো। পরের প্রশ্ন দশ নম্বরের, বাস্তুতন্ত্র কিসের উপর নির্ভর করে? উত্তর করবে শক্তি প্রবাহের প্রকৃতির ওপর। আচ্ছা, পরের প্রশ্ন দেখো এগারো নম্বর, ইকোলজি বা বাস্তুবিদ্যা শব্দটির ধারণা কে দেন? উত্তর হবে আর্নেস্ট হ্যাকেল আঠেরোশো ছেষট্টি সালে। পরের প্রশ্ন বারো নম্বরে দেখো, ইকোক্লাইন কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? উত্তর করবে হুইটেকার। পরবর্তী প্রশ্ন তেরো নম্বর, বাস্তুতান্ত্রিক পিরামিডের ধারণা প্রথম কে দেন? উত্তর হবে দেখো চার্লস এলটন। পরবর্তী প্রশ্ন চোদ্দ নম্বরের, কোনো বাস্তুতন্ত্রে জীবের খাদ্য সংগ্রহের এলাকাকে কি বলে? উত্তর করবে তোমরা ইকোলজিক্যাল নিচ বা ইকোলজিক্যাল নিচ, অর্থাৎ কোনো একটা জীব তার যে এলাকা থেকে তার বেঁচে থাকার জন্য তার খাদ্য সংগ্রহ করে সেটাকেই বলা হয়ে থাকে তার ইকোলজিক্যাল নিচ। যেমন সবথেকে ভালো উদাহরণ হিসেবে বলা যেতে পারে, ধরো মৌমাছি ফুলের মধ্য থেকে মধু সংগ্রহ করছে, তাহলে ওই যে ফুলের মধ্য থেকে মধু সংগ্রহ করলো ওইটাকে বলা হলো তার ইকোলজিক্যাল নিচ। আচ্ছা, পরের প্রশ্ন দেখো পনেরো নম্বরের, স্থির জলের বাস্তুতন্ত্রকে কি বলে? উত্তর করবে তোমরা লেন্টিক বাস্তুতন্ত্র। পরের প্রশ্ন, প্রবহমান জলের বাস্তুতন্ত্রকে কি বলে? উত্তর করবে লোটিক বাস্তুতন্ত্র। পরবর্তী প্রশ্ন দেখো, বাস্তুতন্ত্রে শক্তির প্রধান উৎস কি? এটাও খুব সহজ প্রশ্ন, উত্তর আমি বলিনি, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন আঠারো নম্বরের, দশ শতাংশ সূত্রের প্রবক্তা কে? উত্তর করবে লিন্ডেম্যান। পরবর্তী প্রশ্ন, যে সমস্ত জীব মৃত জন্তু ও উদ্ভিদের দেহাবশেষ খেয়ে জীবন ধারণ করে তাদের কি বলে? উত্তর করবে ডেট্রিভোর। পরবর্তী প্রশ্ন দেখো, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সর্বদা কোন মুখী হয়? উত্তর করবে একমুখী, অর্থাৎ নিচে থেকে উপরের দিকে যায়, উৎপাদক, উৎপাদক থেকে খাদক, ঠিক আছে, তারপরে ধরো প্রগণ্য খাদক, সর্বভুক পর্যন্ত একদম যেটা যাচ্ছে, অর্থাৎ নিচে থেকে উপরের দিকে একমুখী। পরবর্তী প্রশ্ন দেখো, বাস্তুবিদ্যায় যখন একটিমাত্র জীব প্রজাতি সম্পর্কে আলোচনা করা হয় তখন তাকে কি বলে? উত্তর করবে অটো ইকোলজি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, বাস্তুবিদ্যায় যখন সমস্ত জীব প্রজাতি সম্পর্কে আলোচনা করা হয় তখন তাকে কি বলে? এটার উত্তর করবে সিন ইকোলজি। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, অগভীর সমুদ্রের অর্থাৎ মহিষোপান অঞ্চলের বাস্তুতন্ত্রকে কি বলে? উত্তর করবে নেরিটিক বাস্তুতন্ত্র। পরবর্তী প্রশ্ন চব্বিশ নম্বর, খাদ্য শৃঙ্খলের এক একটি স্তরকে কি বলে? উত্তর করবে তোমরা পুষ্টি স্তর, যেটাকে ইংরাজিতে বলা হয় ট্রপিক লেভেল। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো পঁচিশ নম্বরের, তৃণভোজী থেকে সর্বোচ্চ খাদক পর্যন্ত খাদ্য শৃঙ্খলকে কি বলে? উত্তর করবে তোমরা শিকারী খাদ্য শৃঙ্খল। পরবর্তী প্রশ্ন দেখো, কোনো বাস্তুতন্ত্রের যে পরিবেশে এক বা একাধিক জীব স্বাভাবিক পরিবেশে পারস্পরিক আন্তঃক্রিয়ার মাধ্যমে বেঁচে থাকে তাকে কি বলে? উত্তর করবে তোমরা হ্যাবিটেট বা বাসস্থান বলে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, একটি বাস্তুতন্ত্র থেকে অন্য একটি বাস্তুতন্ত্রে আগত জীব যে প্রক্রিয়ায় ধীরে ধীরে অভিযোজিত হয় তাকে কি বলে? তো উত্তর করবে এখানে ইকোসিস। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, বাস্তুতন্ত্রে রূপান্তরিত সৌরশক্তি উৎপাদক থেকে বিভিন্ন খাদকের দেহে স্থানান্তরিত হওয়ার পদ্ধতিকে কি বলে? উত্তর করবে তোমরা শক্তি প্রবাহ।
পরের প্রশ্ন দেখো, দুটি বাস্তুতন্ত্রের সংযোগস্থল বরাবর যে বৈচিত্র্যময় জীবগোষ্ঠী পরিলক্ষিত হয় সেগুলিকে কি বলে? উত্তর করবে তোমরা এজ এফেক্ট। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোনো নির্দিষ্ট অঞ্চলে জীবের সংখ্যা বা পরিমাণকে কি বলে? উত্তর করবে তোমরা জীবভর। পরবর্তী প্রশ্ন, যে খাদ্য শৃঙ্খলে খাদ্য শক্তি সবুজ উদ্ভিদ থেকে শুরু করে তৃণভোজী ও মাংসাশী প্রাণীর মধ্যে সঞ্চারিত হয় তাকে কি বলে? উত্তর করবে তোমরা গ্রেজিং খাদ্য শৃঙ্খল। প্রশ্নগুলো খুব ভালো করে করো, আর যেহেতু তোমাদের এই নাম্বারগুলো পরীক্ষায় যোগ হবে, আগেই বলেছি তোমাদেরকে, প্রথমে ভিডিও শুরুর প্রথমে বলেছিলাম, তো সেই জন্য প্রশ্নগুলো খুব ভালো করে করো এবং এগুলোই করে নিলে দেখবে আর কোনো অসুবিধা হবে না, এখান থেকেই সবই প্রশ্ন তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাচ্ছ। আর এছাড়া বাকি চ্যাপ্টারগুলো থেকে আমি প্রশ্ন নিয়ে আসবো, সেগুলো থেকেও ভালো করে করো, দেখবে পরীক্ষায় খুব সহজেই একটা ভালো নাম্বার তোমরা তুলে নিতে পারবে। আচ্ছা, পরের প্রশ্ন বত্রিশ নম্বরের, ফটোসিনথেসিস কথাটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর করবে তোমরা চার্লস বার্নেস। পরবর্তী প্রশ্ন দেখো তেত্রিশ নম্বরের, কোনো বাস্তুতন্ত্রে খাদ্য ও খাদকের সুনির্দিষ্ট সম্পর্ককে কি বলে? উত্তর করবে তোমরা খাদ্য শৃঙ্খল। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, কোনো বাস্তুতন্ত্রে জীবের মধ্যে অর্জিত শক্তির পরিমাণকে সাজালে যে পিরামিড তৈরি হয় তাকে কি বলে? অর্থাৎ পর পর সাজালে ক্রমপর্যায়ে। উত্তর করবে তোমরা শক্তির পিরামিড। পরের প্রশ্ন দেখো পঁয়ত্রিশ নম্বরের, কোনো বাস্তুতন্ত্রে বিভিন্ন জীবের সংখ্যাকে ক্রমপর্যায়ে সাজালে যে পিরামিড তৈরি হয় তাকে কি বলে? উত্তর করবে তোমরা সংখ্যার পিরামিড। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে ছত্রিশ নম্বর, বায়োম শব্দটি প্রথম কে ব্যবহার করেন? তো উত্তর করবে তোমরা ফ্রেডরিক ক্লিমেন্টস। পরবর্তী প্রশ্ন দেখো সাঁইত্রিশ নম্বরের, ভূপৃষ্ঠ থেকে মাটিতে কত মিটার গভীরতা পর্যন্ত অংশে প্রাণের সন্ধান পাওয়া যায়? উত্তর করবে তোমরা পনেরো মিটার। পরবর্তী প্রশ্ন, শক্তি প্রবাহের ওয়াই আকৃতির মডেলের প্রবক্তা কে? উত্তর করবে ওডাম। পরবর্তী প্রশ্ন উনচল্লিশ নম্বর, জীবমণ্ডলের ওপর প্রাকৃতিক পরিবেশের প্রভাব সম্পর্কে সর্বপ্রথম কে আলোকপাত করেন? উত্তর করবে তোমরা হান্টিংটন। পরবর্তী প্রশ্ন, বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রমের শেষ পর্যায়ে অভিযোজিত উদ্ভিদকে কি বলে? উত্তর করবে তোমরা ক্লাইম্যাক্স উদ্ভিদ। এই গেল তোমাদের জীবমন্ডল থেকে চল্লিশটা MCQ প্রশ্ন। প্রশ্নগুলো খুব ভালো করে দেখে নাও এবং সেগুলো খাতায় নোট করে নাও। বুঝতে কোথাও কিছু অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি সেগুলো উত্তর দিয়ে দেবো। এর সঙ্গে বলে রাখি, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী বিভিন্ন চ্যাপ্টারগুলো থেকে তোমাদের গুরুত্বপূর্ণ MCQ এর ভিডিও নিয়ে।